এই যে সুন্দর বিভিন্ন রকম পাপড়িযুক্ত একটা ফুল গাছ দেখতে পাচ্ছি, এটাকে আপনারা সবাই চেনেন দোপাটি নামে, এবং অলরেডি অনেকেই জানেন যে দোপাটির বিভিন্ন রকম কালারের ফুল প্রদান করে থাকে। সেক্ষেত্রে বাগানের জন্য একটা উপযুক্ত একটা গাছ, যার ইংরেজি নাম হচ্ছে <clears throat> balsam এবং যার সায়েন্টিফিক নেম হচ্ছে ইমপেশেন্স বালসামিনা, অর্থাৎ এটা বালসামিনেসি ফ্যামিলির একটি উদ্ভিদ। মজার ব্যাপার হচ্ছে এই বালসাম উদ্ভিদ বা দোপাটি গাছের যে পাতা, এই পাতার সাথে এই পাতার ঘ্রাণ যদি আপনি গ্রহণ করেন তাহলে দেখবেন যে এই পাতার সাথে অন্য একটা গাছের একটা মিল পাওয়া যায়, এবং সেটা হচ্ছে মেহেদি গাছের মিল। ঘ্রাণ যেহেতু মিল, কাজেও কিন্তু মিল আছে। অর্থাৎ আপনাকে যদি বলা হয় যে মেহেদি গাছের পাতা আপনি রঙের জন্য ব্যবহার করে থাকেন, মেহেদি গাছের পাতা দিয়ে আপনি হাতে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করেন, এরকম অন্য কোনো গাছ আছে কিনা, তাহলে তার আরেকটা এক্সাম্পল হবে এই দোপাটি গাছ। দোপাটি গাছের পাতাও যদি আপনি বেটে আপনার হাতে লাগান তাহলে সেখান থেকে আপনি গাঢ় কমলা রং পেতে পারবেন। মেহেদি থেকে আপনি লাল বা খয়েরি রং পান এবং এখান থেকে একটা ডিপ কালারের কমলা রং পাবেন এই গাছের পাতার নির্যাস থেকে। সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দোপাটি গাছের যেই ফলগুলো দেখতে পাচ্ছি এবং এগুলোর একটা স্পেশাল ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে হলো এই গাছকেও লজ্জাবতী গাছের সাথে তুলনা করা হয়। লজ্জাবতী গাছ যেমন স্পর্শ করলে তার এক ধরনের ফাংশন আমাদেরকে দেখায়, পাতাকে গুজিয়ে ফেলে, এই ক্ষেত্রে লজ্জাবতী গাছকে আমরা টাচ মি not plant বলে থাকি। দোপাটি গাছকেও ঠিক টাচ মি not প্লান্টের সাথেও মিল পাওয়া যায়। কেন? এর এই যে পাকা ফল, এখানে যদি পাকা ফল থাকে এগুলোকে যদি আমরা স্পর্শ করি তাহলে এটা সাথে সাথে ফেটে পড়ে যাবে। দেখেন এক একটা পাকা ফল স্পর্শ করার সাথে সাথেই ঠাস করে লাফ দিচ্ছে, এবং এগুলোকে বাস্টিং বলে, অর্থাৎ এই ফলগুলো টাচ করার সাথে সাথে বাস্ট হয়ে যায়। হাতে নেওয়ার সাথে সাথেই আপনার প্রত্যেকটা ফল বাস্ট হয়ে যায়। এই যে এরা স্পর্শের প্রতি এই রেসপন্সিভ, এই জন্য এই প্লান্টকে আসলে টাচ মি not plant বলা হয়।